দেখছো বন্ধুরা, এদিকে গরু গোশালাতে দেখতে এসেছি সকালবেলা একদম ছটার সময় এটা খোলে, সকাল ছটা থেকে একবারে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে গোশালা। তো আমরা এসছি একদম সকাল সকাল, হেঁটে হেঁটে একবারে গোশালায় এসছি বাসা থেকে। আর দেখছি আর কি কত গরু, দেখো দোতলায় আছে গরু, আর এই পাশে এতে আছে, দেখতেই পাচ্ছ,
ও তাকে তাকে মনে হয় না এদিকে বড় সিটটা একেবারে যুদ্ধ করতে নিয়ে যাও।
দেখতেই পাচ্ছ এখানে
হ্যাঁ,
অনেক জায়গায় আছে গোশালা। এই যে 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 শিংগুলো দেখো, ভয়া, এই গরুটা দেখো, নীরবতা বজায় রাখুন। আর ওদিকেও আছে, এই যে পুরো উপরতলায় আছে গরু। হ্যাঁ হ্যাঁ সেদিকে আছে, বড় বড় দেখ গরুগুলো, এই যে দেখ। হ্যাঁ আমাদের পুচকু সোনাটাও এসছে গরু দেখতে, দেখতে পাচ্ছ গোশালায় ঘুরতে এসছে।
সে হামা বলছে, হামা।
হামা বলছে, কুটু হামা দেখেছো?
তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও এদিকে তাকাও।
কটো এ কুটু হামা দেখেছো সোনা? হামা হামা, এই যে হামা, এই যে হামা, দেখো হামা দেখতে পাচ্ছ কত বড় বড় হামা। হ্যাঁ হামা হামা দেখেছো? চলো কিরা
কি দেখবো?
দেখি এদিকে একটু রাস্তাটা দেখি, কত বড় বড় গরু দেখ, এত বড় গরু দেখেছিস? হুম, এক গাদা গরু।
ওজন।
হুম, কি অবস্থা দেখো কত, আর খড় ওদিকে সামনে রেখেছে। এগুলো কি মহিষ নিগরা? হ্যাঁ
সব ছাড়া আছে না বাঁধা আছে?
হুম,
ছাড়া আছে না
বাঁধা আছে, না না বাঁধা আছে।
লুকিয়ে পাগল হয়ে যায় না?
এই যে খড় খাচ্ছে দেখতে পাচ্ছ।
এদিকে যাওয়া যাবে না, সেদিকে আবার ঠিক আছে।
চল
না, সেরকম যদি জ্ঞানী তপবলে যদি হয়ে যায়।
দেখছো বন্ধুরা, এখানে হচ্ছে অনুদান দিচ্ছে সবাই, কত পয়সা জমেছে পুরো দেখা যাচ্ছে। আর এই দেখতে পাচ্ছ, চলো বেরিয়ে যাই গোশালা থেকে আমরা। দেখেছ কুটু হাব্বা, এ মাগো, বুলি সাহস দেখো, দেখো দেখো দেখো, কিছু বলছে না তো। মা ভয় লাগে আমার। দেখ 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 কি সুন্দর, দেখেছিস? এইটা হচ্ছে গোশালা। গোশালার ভিতরে দেখতেই পাচ্ছ এইরকম দোতলার উপরে হচ্ছে গরু আছে, সব যাচ্ছে সবাই দেখতে। এখন আমরা বেরোলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে ভিউটা দেখো সকালবেলা মন্দিরে, আর খুব সুন্দর একবারে পরিবেশটা এত ভালো লাগছে। সবাই আসছে মোটামুটি গোশালা দেখতে। এখন আমরা তো একবারে সকালবেলা বেরিয়েছিলাম, এখন দেখে বেরোচ্ছি। রাস্তাঘাট দেখতেই পাচ্ছ। এখানে গীতা মেলা বসেছে, গীতা মেলা দেখতে পাচ্ছ ঠাকুরগুলো কি ঠাকুর দিচ্ছে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা হচ্ছে মায়াপুরের এই যে থিয়েটার, এটা দেখা যায় ভিতরে, দেখতে পাচ্ছ সব জায়গায় মোটামুটি ফুল, সকালের ফুলগুলো কি সুন্দর ফুটেছে, কুয়াশা তার মধ্যে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আসল মন্দির, ইস্কনের মন্দির। এখনো কারুকার্য চলছে মন্দিরে। আর আমরা এই যে এই দিকটায় যাচ্ছি মন্দিরের ভিতরে। এখন সকালবেলা সাড়ে চারটার সময় তো একবার জাগানো হয়ে গেছে ঠাকুরের নাম, আর হচ্ছে আবার শুরু হবে তোমার সাতটা থেকে আর কি। তো দেখবো মন্দিরে ঢুকবো। মন্দিরে ঢোকার সময় তো তোমার মোবাইল টোবাইল বারণ। আর এই রোডটার সাইডে দেখতে পাচ্ছ এত সুন্দর ফুল গাছ মন্দিরের সাইডে। শীতকালে এটাই ভালো লাগে এখানে, তোমার ফুলের বাগান আর কি, দেখতেই পাচ্ছ। এইখানে মন্দিরটা, এখানে মহা মানে ঠাকুর আছে আর কি, সব দেখতেই পাচ্ছ। ভিতরে ভিতরেই আছে ঠাকুর, এই যে সুন্দর। অন্য দিনের দিনের তুলনায় অন্য দিনের তুলনায় কিন্তু আজকে বেশ হাওয়া দিচ্ছে আর ঠান্ডাটাও আছে বাইরে, দেখতেই পাচ্ছ।
পরিষ্কার ক্লিন একবারে। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা মর্নিং বলতে পারিনি, একদম বেরিয়ে গেছিলাম গোশালা। গোশালা থেকে একদম ঠাকুর দর্শন করে একেবারে মানে হোটেলে চলে এসেছি। আর মোবাইল টোবাইল তো একদম রেখে দিয়ে গেছিলাম রুমে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, নটা বেশ বেজে গেছে, নটার বেশি হয়ে গেছে, রুম ছাড়তে হবে। আর এই যে আমরা সবাই রেডি দেখতে পাচ্ছ। আর এখন বেরোবো, রুমটা ছেড়ে দিয়ে একদম যাব হচ্ছে ঘাট পেরিয়ে, খেয়াঘাট পেরিয়ে একবারে স্টেশনে যাব আর কি। স্টেশনে ট্রেন ধরে একদম বাড়ি ফিরবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থেকে বন্ধুরা দেখতে থাকো, ঠিক আছে? আর খুব ভালো লাগছে জানো তো, মায়াপুর হচ্ছে শান্তির জায়গা। এখানে আসলে ঠাকুর দর্শন করতে পারলেই একবার তোমার মনও ভালো থাকবে, আর একদম কি বলবো কোনো কিছুই হিংসা বিবাদ সব ভুলে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে এসে একেবারে মানে ঠাকুর দর্শন করতে পেরে খুব ভালো লাগছে। বারবার ইচ্ছা হবে, মানে একবার আসলে কিন্তু বারবার মন চাইবে এখানে আসতে আর কি, ঠাকুর দেখতে। তো আমার এটা তিনবার হয়ে গেল মায়াপুরে আসা, মোর দুবার হয়ে গেল, আসা হচ্ছিল না হচ্ছিল না, কিন্তু দুবার হয়ে গেল, ঠিক আছে।
আমার দুবার হয়ে গেল।
বন্ধুরা এবার আমরা একা আসবো বন্ধুরা,
আর আর ইচ্ছে ছিল নবদ্বীপ যাওয়ার, কিন্তু হলো না, আবার এসে নবদ্বীপ যাব, ঠিক আছে?
আমি যাবো আমি যাবো বন্ধুরা, এবার আমরা একা আসবো, এদের কাউকে নিয়ে আসবো না বন্ধুরা।
বাড়ি যাই এখন।
এরা থাক।
বন্ধুরা আমরা মায়াপুর থেকে চলে এসেছি, বাড়িতে এসে তোমাদের মাঝে কথা বলছি। আর দুপুরে রান্না বান্না করব। এই যে রুই মাছ দেখছো, আমার হাজব্যান্ড বাজারে গেছিলো সকালবেলা, আমার হাজব্যান্ড তো বাড়িতেই ছিল, হাজব্যান্ড বাড়িতে ছিল বলেই অনেকটা কাজও এগিয়ে রেখেছে, বেশ ভালো হয়েছে। তো মাছ এনে রেখেছিল, রুই মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছিল। আমি এসে এখানে দেখো মাছগুলো এখন লবণ হলুদ লবণ হলুদ মাখিয়ে রান্না সারবো আর কি। বেশি কিছু রান্না করছিলাম না আমি, তো মাছের টক করছিলাম, এই রুই মাছগুলো লেবু টক করছিলাম একটু কুমড়ো আর ওলকপি দিয়ে, আর একটা সবজি রান্না করছিলাম আর কি। তো রান্নাগুলো তো তোমাদের মাঝে আর শেয়ার করা হয়নি, তবে মাছ নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, লবণ হলুদ মাখিয়ে আমি ভেজে তারপরে রান্না করছিলাম আর কি। আর আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো বাড়িতে, প্রায় আড়াইটা পৌনে তিনটে বেজে গেছিলো। সবার মোটামুটি খিদাও লেগে গেছিলো। সাড়ে তিনটা পৌনে চারটার ভিতরে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আমরা আর কি। আর রাস্তায় আস্তে আস্তে না টোটো করে ফেরিঘাট থেকে নেমে তারপরে হচ্ছে আমরা টোটো করে নদিয়ার স্টেশনে এসেছিলাম। তো নদিয়া স্টেশনে আসার সময় টোটোর যে বাঁশি আছে না, বাঁশিটা দেয়, হর্নটা দেয় আর কি, সেই হর্নটা খারাপ হয়ে গেছিলো, বাজছিল না। তবে ওখানে সাইকেল দোকানে সারানোর দোকানে দাঁড়িয়েছিল টোটোওয়ালা, সারিয়ে দিতে বলছিল।
তখন পাঁচ মিনিট বা সাত মিনিট এরকম দাঁড়ানোর পরেই আর লেট হয়ে গেছে, ট্রেনটাও মানে ধরতে পারিনি আমরা আর কি, আমাদের লেট হয়ে গেছে আসতে। তো ট্রেনটা ছেড়ে বেরিয়ে গেছে, তারপরে আবার পরের ট্রেনে আমরা এসেছি, এই জন্যই দেরি হয়ে গেছিলো আর কি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমার ভাইয়ের ছোটো ছেলে গত বছর এসেছিলো, কোলে বসেছিল, বসতে শিখেছিল, এবার এসে আদো আদো কথা বলছিল আর হচ্ছে হাঁটতেও বেশ পেরে গেছে ছোট্ট ছোট্ট পায়ে আর কি, বেশ ভালো লাগে ওকে। আর বড়টা তো বসছে। তো চলো বন্ধুরা, এই যে রান্না বান্না সেরে নিয়েছিলাম, লবণ হলুদ মাখিয়ে মাছটা বেশ বড় নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড। তো এখানে ভিডিও এন্ড করছি আজকে বন্ধুরা।